হ্যালো গাইস, আপনারা যারা বক্স খাট বিচারতেছেন, আমাদের কাছ থেকে এটা মাত্র ত্রিশ হাজার টাকা দিয়ে বক্স খাটটি নিতে পারেন। এটা বানিশ করা হয়েছে, বানিশ করা একবারে কমপ্লিট। আপনারা নিতে চাইলে মাত্র ত্রিশ হাজার টাকা দিয়ে বক্স খাটটি আকাশি কাঠ নিতে পারেন। এটার ডিজাইনটা অনেক ভালো, এটার পাওয়ার সেটের ডিজাইনটা অনেক ভালো। আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে মাত্র ত্রিশ হাজার টাকা দিয়ে এই ধরনের হাট অনেক মডেলের নিতে পারেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে বই দেখেও নিতে পারেন মাত্র ত্রিশ হাজার টাকা।